রাতুল কলকাতার পলাশপুর নামক গ্রামে তার মা শেফালি বেগমের সাথে বাস করে। রাতুল হলো একজন সরকারি চাকরিজীবী। লিমা নামের একটি মেয়েকে রাতুল খুব পছন্দ করত, কিন্তু শেফালি বেগম লিমাকে একদমই পছন্দ করে না। শেফালি বেগম মনে মনে নিজের ছেলের জন্য মেয়ে দেখে রেখেছিল, কিন্তু রাতুল লিমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চায় না। শেষ পর্যন্ত শেফালি বেগম রাতুল ও লিমার বিয়ের জন্য রাজি হয়। বিয়ের পর সব ঠিকঠাকই চলছিল। বিয়ের পর লিমা বাড়ির সব দায়িত্ব খুব নিপুণভাবে পালন করা শুরু করে। বেশ কয়েকদিন কেটে যায়। একদিন রাতে হঠাৎ করে কারেন্ট চলে যায়।
কি গো, খুব গরম লাগছে তো। এত গরমে তো ঘুমানোই যাবে না। কি করা যায় বলো তো? এত গরম পড়লে মানুষ তো পাগল হয়ে যাবে গো।
হ্যাঁ, বেশ কয়েক ঘন্টাই তো কেটে গেল। যান্ত্রিক কোনো ত্রুটি হয়েছে মনে হয়। আজকে আর কারেন্ট আসবে না মনে হচ্ছে।
লিমা আর রাতুল কথা বলছিল, তখন ওইখানে শেফালি বেগম এসে বলে যে, কই রে রাতুল, এই অসহ্য গরমে থাকা যাচ্ছে না, চল আজকে আমরা ছাদে গিয়ে ঘুমাই। বৌমা চলো, বিছানা বালিশ সব নিয়ে চলো। সবাই মিলে ছাদে গিয়ে শুয়ে পড়ে। বেশ ভালোই ঘুম হয়েছিল সবার। সকালবেলা সবাই ঘুম থেকে উঠে দেখে যে লিমা যেখানে শুয়েছিল ওই জায়গাটা পুরো ভেজা, এমনকি লিমার পাজামাটাও ভিজে গিয়েছিল। বৌমা ছি ছি, এসব কি করলে তুমি? তুমি বিছানায় হিসু করো? এ বাবা, কি লজ্জার ব্যাপার এটা, ছি। না, এসব একেবারেই সহ্য করা যায় না।
মা, আপনি এসব কি বলছেন? আমি বিছানায় হিসু করব কেন? আমি তো নিজেই বুঝতে পারছি না বিছানা ভিজলো কিভাবে। আমার তো এমন কিছু মনে পড়ছে না। আপনি দয়া করে মিথ্যা অপবাদ দেবেন না আমাকে।
কি, মা তো খারাপ বলেনি? এই বয়সে তুমি বিছানায় হিসু করে আবার বড় বড় কথা বলছো? ছি, দেখো তুমি আমার জামা প্যান্টটাও ভিজিয়ে ফেলেছ।
বন্ধুরা, তোমরা কারা কারা ছোটবেলায় বিছানায় হিসু করতে কমেন্ট করে জানাও।
পরের দিন আবার রাতে কারেন্ট চলে যাওয়ায় তারা আবার ছাদে ঘুমাতে যায়। পরের দিন সকালবেলা আবারও একই ঘটনা ঘটে। দেখ রাতুল দেখ, কালকে তো তোর বউ খুব তর্ক করছিল, আজকেও বিছানায় হিসু করে দিয়েছে। এ তুই কেমন বউকে বিয়ে করে এনেছিস রে বাবা? ছি, বিছানায় হিসু করা বউ জুটলো অবশেষে। হায় রে হায়, এ কি হলো আমার ছেলেটার সাথে? কত করে বলেছিলাম যে আমার দেখা মেয়েকে বিয়ে কর, শুনলি না কিছুতেই।
মা প্লিজ আপনি একটু থামুন, আমি সত্যি বুঝতে পারছি না এসব কি হচ্ছে আমার সাথে। আমার মনে হয় আমার শরীরটা ঠিক নেই, আমার একটা ডাক্তার দেখানো উচিত।
রাতুল সেদিন খুব রাগ হয়। সে কাউকে কিছু না বলেই রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। রাতে বাড়ি ফিরে এসে সে বলে যে,
মা, আমার একটা দরকারি কাজের জন্য শহরে যেতে হবে, আমাকে এখনই বেরিয়ে পড়তে হবে। কাল সকাল নটায় একটা আর্জেন্ট মিটিং আছে।
সে কি, এখনই বেরিয়ে পড়বি? কিছু খেয়ে যা বাবা। আর বৌমা, যাও রাতুলের ব্যাগপত্র সব গুছিয়ে দাও। তা তুই কতদিনের জন্য যাবি রে বাবা?
ঠিক নেই মা, এই ধরো দশ দিন কিংবা আরও দেরি হতে পারে। আমি ফোন করে তোমাদেরকে জানিয়ে দেব।
কি, তুমি এতদিন বাইরে থাকবে? আমাদের এই তো সবে বিয়ে হলো, আর তুমি?
হ্যাঁ তো কি করব, বাড়ি থেকেই বা কি হবে? সেই তো হিসু করে আমাকে ভিজিয়ে দেবে, আর সকালে উঠে রোজ একই জিনিস।
ঠিক আছে যাও, থাকতে হবে না, যতদিন ইচ্ছে থাকো, আমার দেখার কোনো দরকার নেই।
রাতুল শহরে চলে যায়। পলাশপুর গ্রামের রাস্তাঘাট, ইলেকট্রিসিটি, কাজকর্ম কোনো কিছুতেই ভালো সুযোগ সুবিধা ছিল না। রাতুল চলে যাওয়ায় লিমার ভীষণ মন খারাপ ছিল। সেদিন রাতে কারেন্ট না যাওয়ায় লিমা একাই নিজের রুমে ঘুমায়। সকালবেলা উঠে সে দেখে,
এ কি, আজকে আমি হিসু করিনি, মানেটা কি? বুঝলাম, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। আমি যখনই ছাদে ঘুমাই তখনই আমি বিছানায় হিসু করি, আর ঘরে ঘুমালে হিসু করি না। কি হচ্ছে এসব, কিছুই বুঝতে পারছি না। আমার কি মানসিক কোনো রোগ হলো তবে?
লিমা বাড়ির সব কাজ গুছিয়ে নেয় এবং রান্নাও সেরে নেয়।
মা, আমি সব কাজ করে দিয়েছি আর রান্নাও করে দিয়েছি, আপনি খেয়ে নেবেন। আমি একবার ডাক্তারের কাছে যাব, আমার মনে হয় কোনো রোগ হয়েছে।
কোন ডাক্তারের কাছে যাবে? আমাকে তো আগে বলতে পারতে, আমি না হয় তোমার সাথে যেতাম। রাতুল বাড়ি নেই, তুমি একা একা যাবে কি করে? এক কাজ করো, কটা দিন যাক, রাতুল বাড়ি আসুক, ওর সাথে যেও, কেমন? যাও বৌমা, তুমি বেশি টেনশন করো না।
কিন্তু মা, ও তো।
আরে রাতুল না নিয়ে গেলে আমি তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাব। যাও এবার যাও। লিমা বেশ চিন্তায় পড়ে যায়। একদিন রাতে আবার কারেন্ট চলে যাওয়ায় লিমা তার শাশুড়ির সাথে ছাদে ঘুমাতে যায়। সেদিন লিমার রাতুলের কথা খুব মনে পড়ছিল। তার কিছুতেই ঘুম আসছিল না, তবুও সে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছিল। মাঝরাতে সে দেখে যে তার শাশুড়ি তার পাশ থেকে উঠে যায়। লিমা তার শাশুড়িকে উঠে যেতে দেখে চোখ বন্ধ করেও ঘুমানোর নাটক করে। একটু পরে শেফালি বেগম একটা বালতি করে জল এনে লিমার বিছানায় ঢেলে দেয়। লিমা সব জেনেও সে কিছু বলে না। তার কাছে সব কিছুই ক্লিয়ার হয়ে যায়।
বুঝেছি, এগুলো সব বুড়িরই চাল। আমি বুড়িকে কত ভালো ভাবতাম, কিন্তু বুড়ি এত হারামি, কিসের শত্রুতা করছে বুড়ি আমার সাথে?
বেশ কয়েকদিন পর রাতুল বাড়ি ফিরে আসে।
কেমন আছো মা?
আর কেমন থাকবো, তোর ওই বিছানায় হিসু করা বউয়ের জ্বালায় আমি জ্বলে পড়ে শেষ হয়ে গেলাম। লিমা রাতুলকে কিছুই জানায়নি। সে জানতো যে রাতুল এইসব কিছুই বিশ্বাস করবে না, তাই সে বলারও চেষ্টা করেনি। রাতে খাওয়া দাওয়ার পর রাতুল ও লিমা নিজের রুমে ঘুমাতে চলে যায়। কিন্তু শেফালি বেগমের ছাদে শুয়ে শুয়ে এমন অভ্যাস হয়ে গিয়েছে যে ছাদে ছাড়া ঘরের মধ্যে তার ঘুমই আসছে না, তাই সে একাই ছাদে চলে যায় ঘুমাতে। গভীর রাতে শেফালি বেগমের একটা ভয়ঙ্কর আওয়াজে ঘুম ভেঙে যায়। সে দেখে যে তার সামনে সাদা শাড়ি পরে একটা ডাইনি দাঁড়িয়ে আছে। সে খুব ভয় পেয়ে যায়।
এই বুড়ি, আজ তোকে আমি ছাড়বো না, অনেক দিন পর তোকে একা পেলাম, আজকে আমি তোকে শেষ করে দেব।
আমাকে ছেড়ে দাও দয়া করে, কেন এমন করছো? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
আমার ক্ষতি করিসনি, কিন্তু আমি রোজ দেখি তুই তোর বৌমাকে মিথ্যা অপবাদ দিস। রোজ রাতে আমি এই গাছের ডালে বসে বসে সব দেখি। যারা মিথ্যা কথা বলে আমি তাদের ঘাড় মটকে দেই। আর আজ তোর পালা।
না না, আমি আর কখনো এমন করব না। আমি সবাইকে সত্যি কথা বলে দিব। আমি সবাইকে সত্যি কথা বলে দেব, সব বলে দেব। আমাকে ছেড়ে দাও দয়া করে।
শেফালি বেগম অনেক বেশি ভয় পেয়ে যাওয়ায় সে কাঁপতে কাঁপতে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে ফেলে। তখন ডাইনি তার মুখোশ খুলে ফেলে। কেমন লাগলো মা? সবসময় আমার সাথে চালাকি। দেখুন আজকে আপনি নিজেই সত্যি সত্যি হিসু করে ফেললেন। হা হা হা।
বৌমা, তুমি মুখোশ পরে ডাইনি সেজে আমাকে ভয় দেখালে? বৌমা, আমি আর কখনো এমন করব না।
লিমা ও শেফালি বেগমের কথা বলার আওয়াজ পেয়ে রাতুল সেখানে চলে আসে। রাতুলকে দেখতে পেয়ে শেফালি বেগম তাকে সব সত্যি কথা বলে দেয়।
আমায় ক্ষমা করে দে বাবা, তুই আমার পছন্দের মেয়েকে বিয়ে না করায় আমার খুব রাগ হয়েছিল। তাই আমি ভেবেছিলাম যে লিমার নামে অপবাদ দিয়ে ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেব। তাই এসব আমি।
ছি মা, তুমি এটা করতে পারলে? আর আমি শুধু শুধু লিমার ওপর কত রাগ করলাম। লিমা, তুমি মাকে ক্ষমা করে দাও, আর আমাকেও ক্ষমা করে দাও প্লিজ।
লিমা তাদের ক্ষমা করে দেয় এবং তারা হাসি খুশি জীবনযাপন করা শুরু করে। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে।